মানুষ এখানে বরফ কেটে কেটে তার খণ্ড সংগ্রহ করে এবং সেগুলো গলিয়ে দৈনন্দিন ব্যবহারের জন্য বিশুদ্ধ পানি তৈরি করে। এই বরফের নিচেই একটি জমাট বাঁধা নদী এবং পানির একমাত্র উৎস। তিনি একটি চিজেল দিয়ে এই বরফগুলো কাটছেন।
যদি খুব ঠান্ডা হয় তবে আপনাদের দ্রুত কাজ করতে হবে, না হলে আপনারা জমে যাবেন। <laughs>
আমরা একের পর এক শক্ত বরফের খণ্ড কাটছি এবং সেগুলোকে তুলে স্লেজে রাখছি। 1 2 3 ও। আমরা যতটা সম্ভব বরফের খণ্ড স্লেজের উপর রাখছি।
আমাদের পূর্বপুরুষরা আগে এই বরফগুলো গরুর গাড়িতে করে নিয়ে যেতেন।
নিকোলে, এগুলো কতদিন চলবে?
আমার পরিবার বড়, এই বরফ 2 অথবা 3 সপ্তাহ চলবে।
এই বিশাল বরফের খণ্ডগুলো রাখা হয় বাড়ির ভিতরে ঠান্ডা ঘরে অথবা পিছনের উঠানে। তারা এগুলোকে এক ধরনের ড্রামে রাখে, এরপরে গলে গেলে সেই পানি তারা পান করে। আমরা যে বরফের পানি সংগ্রহ করলাম তা শুধু তার নিজের বাড়িতে ব্যবহৃত হবে না, বরং প্রতিবেশীদের সাথে ভাগ করা হবে, যাতে তারাও পরিষ্কার বিশুদ্ধ পানি দিয়ে গোসল করতে পারেন। এই গ্রামে গোসলের মাধ্যমে প্রতিদিনের রুটিন শুরু হয় না, বরং শুরু হয় কাঠ কাটার মাধ্যমে। ছেলেটি নিকোলাইয়ের দেয়া একটি বড় বরফের টুকরো নিচ্ছে এবং সেটাকে ভিতরে নিয়ে আসছে।
আমাদের দাদু নানুরা গোসল করেন 2 ঘন্টা ধরে। আমরা সাধারণত 1.5 ঘন্টা থাকি।
আচ্ছা, গোসল সম্পন্ন করতে তোমাদের কত সময় লাগে?
পুরো প্রক্রিয়াটা সম্পূর্ণ করতে প্রায় 4-5 ঘন্টা লাগে। আমরা সপ্তাহে একবার গোসল করি, শনিবার অথবা রবিবার।
পরবর্তী ধাপে তার জমে থাকা শ্যাম্পুকে চুলার পাশে রেখে গলাচ্ছে। তারা লাডেল ব্যবহার করে নিজেদের গায়ে পানি ঢালছে। গোসল শেষে তারা দ্রুতই কাপড় পরছে, কারণ তাদের 60 ডিগ্রি সেলসিয়াস ভেতরের গরম ঘর থেকে -54 ডিগ্রি সেলসিয়াস বাইরের ঠান্ডায় যেতে হবে। পার্থক্যটা 114 ডিগ্রি সেলসিয়াস। সাপ্তাহিক গোসলের আনুষ্ঠানিকতা শেষে পরের দিন শুরু হয় খুব সকালে। এখন সকাল 7:30। শিশুরা জেগে উঠেছে এক হাড় কাঁপানো ঠান্ডা সকালে। বাইরে এখনো অন্ধকার। এই সাধারণ ইনডোর ট্যাঙ্কের মাধ্যমে শিশুরা ঘরের উষ্ণতায় মুখ ধুতে এবং দাঁত ব্রাশ করতে পারছে। তবে অন্য প্রয়োজনে তাদেরকে বাইরে থাকা টয়লেট ব্যবহার করতে হবে। জানা তার মেয়েদেরকে স্কুলের জন্য তৈরি করছে। শিশুরা বাইরে বের হওয়ার আগে অনেক স্তরের পোশাক পরিধান করে। জানা তাদের মুখ এবং নাক ঢেকে দেয় এবং মুখে শক্ত করে পশমি শাল পেঁচিয়ে দেয়, যাতে তারা বাইরে থাকা প্রচণ্ড ঠান্ডা থেকে কিছুটা রক্ষা পায়। এখন তারা বাইরে যাওয়ার জন্য সম্পূর্ণ প্রস্তুত। পায়ে হেঁটে স্কুলের দূরত্ব প্রায় আধা কিলোমিটার। প্রতিদিন সকালে নিকোলাই তার মেয়েদেরকে নিয়ে স্কুলে যায়। যতক্ষণ না পর্যন্ত তাপমাত্রা -55 ডিগ্রি সেলসিয়াসের নিচে নামে ততক্ষণ ওইমিয়াকনে স্কুল খোলা থাকে। এর নিচে নামলে বাইরে যাওয়া খুবই বিপজ্জনক হয়ে পড়ে। আজ থার্মোমিটার দেখাচ্ছে -54 ডিগ্রি সেলসিয়াস।
বাচ্চারা স্কুলে পৌঁছানোর পরই আইভানের মতো মানুষের জীবন শুরু হয়ে যায় শিকার এবং বেঁচে থাকার লড়াইয়ে। আইভানের এখানে অনেক পশু রয়েছে, এমনকি তার জমে যাওয়া একটি নেকড়েও রয়েছে। আজ ভোরে সে নেকড়েটি ধরেছি প্রায় 2 ঘন্টা আগে, যেই ফাঁদটি আমরা সবাই মিলে বানিয়েছিলাম সেটিতে। এটি মূলত মারা গিয়েছিল, ঠান্ডায় নড়তে পারছিল না, তাই ঠান্ডায় আপনি নড়াচড়া করতে না পারলে মরে যাবেন। এটি একটি পুরুষ নেকড়ে। আইভান এই নেকড়েটি চামড়া বিক্রি করবেন এবং মাংস সংগ্রহ করবেন। এটার মাংস দিয়ে সে আরেকটি নতুন ফাঁদ বানাবে, আর এবার সে ভাল্লুক শিকার করবে। সে আমাদেরকে তার শিকার সংগ্রহ দেখাচ্ছেন। এগুলো হলো শীত জুড়ে শিকার করা তার শিয়ালের চামড়া। এটা নিশ্চয়ই ছিল একটি পূর্ণবয়স্ক ভাল্লুক।
এই ভাল্লুকগুলোকে মেরে ফেলতে হয়েছে, কারণ তারা বারবার আমার গবাদি পশুর উপরে আক্রমণ করছিল। প্রতি বছর তারা আমার জমিতে চলে আসে, আর প্রতি বছর তাদের সংখ্যা আগের চেয়ে বেশি হয়। <laughs>